Hi, good morning সবাইকে। আমি অলকা, আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা কিন্তু শুরু করছি গ্রামের বাড়ি থেকে। মানে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে আসানসোলে ওই দমোহানি বলে ওখানেই একটা গ্রামে। তো আজকে ব্লগটা কিন্তু চিত্তরঞ্জনে নয়, সেখান থেকে স্টার্ট করা, ওখানে এসেছি। তো সকাল সকাল মানে ব্লগটা শুরু করেছি। তো ভাবলাম যে চলো আমি ওখানে যেভাবে মানে আমার ডেলি রুটিন স্টার্ট করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করা। তো তার জন্য ভাবছি চলো ব্লগটা স্টার্ট করি। তো এখন চলে এসেছি এই ঘরটাতে, একটা টালির ঘর। এটা হচ্ছে আমার ঠাকুমা থাকতেন, কিন্তু এখন নেই, ঠাকুমা যেহেতু মারা গেছেন। তো ওখানে এক সাইডে অনেক রকম জিনিসগুলো ঢোকানো থাকে, তো সেভাবে এখানে কিন্তু গুটে কয়লাই রাখা আছে। তো এখানে সকাল সকালে গুটে কয়লা আমি নিতে এসেছি, কারণ এখানে কিন্তু মানে উনুনেই রান্না করি ওখানে গেলে। আর গ্যাস আছে সেটা খুব ছোট্ট। প্রথমে তো আগে উনুনই ব্যবহার করতাম, তারপরে এই মানে যখন দেখছি যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, তখন ওই ছোট্ট একটা গ্যাস আনা হয়েছে। তো আজকে আমি অনেক কিছু শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর, তো এটা টালির ঘর। তো এরপর আমি চলে গেলাম সোজা ওই কয়লা ভাঙতে। তো এটা হচ্ছে আমাদের কুয়োতলা। তো কুয়োতলার পাশেই মানে বলতে গেলে তোমাকে পরে কুয়োটাও সবাইকে তোমাদেরকে দেখাবো যে কেমন কুয়ো এটা। অনেক বড় কুয়ো, সে আগেকার বাড়িতে যেটা হতো সেরকমই। তো এখানে কয়লা ভাঙতে এসেছি, মানে হয়তো যেটা আমি করি না, যেটা মনে হয় বলে না যে যেটা করা হয় না সেটাও করলে যে এরকম লাগে, তো ওইরকমই আমার এক্সপিরিয়েন্স। তো আমার বিশেষ করে কয়লা ভাঙতে গেলে একটাই ভয় লাগে, ওই যে কয়লার কুচিগুলো যাতে চোখে না ঢুকে যায়, যার জন্যই এইভাবে আমার কয়লা ভাঙা, এরকম কিন্তু কোনো কিছুই নয়। তো যাই ওই ভয়ে ভয়ে একটু কয়লাগুলো ভেঙে নিলাম কটা, এগুলো সব তুলে রান্নাঘরে চলে যাব। তার এখানেই কিছুটা রান্না উনুনে করি আর কিছু রান্না গ্যাসে করি। তো আর আমার মানে প্রথম প্রথম খুব অসুবিধা, আমি উনুন ধরাতে জানতাম না। তো যখন এখানে এসেছিলাম তখন মানে খুবই অসুবিধা হতো। তো তার মানে কি বলবো, তার অসুবিধা চক্করেই ছোটো একটা গ্যাস কেনা, যাতে উনুন নিভে গেলে ওটা দিয়ে আমি রান্না করতে পারি। তো তাও এক মাঝে উনুনটা জ্বালানো হয়, মানে উনুন না জ্বালালে মনে হয় যে রান্নাই হয়নি গ্রামের বাড়িতে এরকম। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এরপর চলে আসি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো সব জিনিস কিন্তু আমি ওখান থেকে গ্রোসারি, সবজি সব নিয়ে আসি, কারণ এখান থেকে বাজারের ডিস্টেন্স হচ্ছে এক ঘন্টা। মানে বাজার করে যে রান্না বসাবো সেটা কিন্তু উপায় থাকে না, আগের দিন বাজার করতে হয়। আর এখানে কিন্তু লোক সবই মানে হাটে বাজার করে, মানে একদিন যায় তারপর সব কিছু বাজার করে নিয়ে আসে। বিশেষ করে আমরা যে গ্রামটা থাকি ওখানে বেশিরভাগ মানুষ ওরকমই করে।
আর ওই মাঝে মাঝে কিছু সবজি লোক আসে, তো ওই কপাল অনুযায়ী আমরা যেদিন যাবো সেদিন আবার লোক আসবে কিনা সেটাও একটা চিন্তা থাকে, তাই আমি নিয়ে যাই, মানে সব কিছুই মানে নিয়ে যাই, মানে বলতে গেলে এক কথায় হিরে থেকে জিরে সব নিয়ে যাওয়া হয়। আর এটাতে আমার সুবিধা হয়, কারণ ওখানে বললাম না বাজার এতটা ডিস্টেন্স। তো এখন একটু আপাতত চা করে নিচ্ছি, কারণ আজকে পুজো, এই পুজোর উপলক্ষেই কিন্তু এখানে আসা। এই পুজো হচ্ছে গ্রামীণ পুজো, মানে হয়তো অনেকজনের বাড়িতে হয়, যারা গ্রামের দিকে থাকো তারা জানো হয়তো। তো এই গ্রাম পুজোর সময় একবার আসতে হয় এখানে, ওই এসে ওই কি বলবো মানে ওই গ্রামে পুজো একটা থালা দেওয়া হয়, তো তার জন্য আসতে হয় প্রত্যেকটা বাড়ি। এখানে তো সবাই থাকে, বিশেষ করে আমরাই থাকি না, আর একটা দুটো পরিবার তারা থাকে না, তাছাড়া গ্রামের লোক সব কিন্তু এখানেই থাকে। তো এখানে আসার জন্য ওই যে পুজোর উপলক্ষে আসা, তো জাস্ট ওই দুদিনের ট্রিপ এবার একটা, অন্যবারে যেমন অনেক দিনটা থাকি, এবারে এসে বেশি দিন থাকবো না, দুদিনে থাকার জন্য ওই টুকিটাকি জিনিসগুলো মানে বয়ে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে একটু চা করে নিচ্ছি, তারপরে দুপুরের খাবার মানে ওই স্নান টান করে বসাবো। তো দেখো সামনেটা দেখাচ্ছে এই যে ছোট্ট মতো একটা বাড়ি, মানে জাস্ট ওই দুটো রুমের বাড়ি। আমাদের গ্রামের বাড়িটা বেশি বড় নয়, আগেকার বাড়ি তো অনেক দিনকার। আর এই এক কাকিমাকে দেখছো, এই কাকিমাই হচ্ছে আমাদের দেখাশোনা করে, আমাদের বাড়ির সোজাসুজি থাকেন, তো ওরাই এখানে দেখাশোনা করে বলেই একটু ওই উঠোন বাড়ি এগুলো একটু পরিষ্কার পাওয়া যায়, না হলে তো মানে লোকজন না থাকলে যেটা হয়। তারপর চলো ভেতরটা একটু দেখিয়ে দিই। তো ভেতরে হচ্ছে এই দুটো রুম, তার মধ্যে এদিকটা আমি থাকি, আর এই যে একটা ড্রেসিং টেবিল। তো এসেই কিন্তু ঘরগুলো নোংরা ছিল, তাই একটু ঝাড়াঝাড়ি করে চাদর টাদর তোলা হয়েছে। আর এদিকটা আগে আলনা ছিল, তো এখন ওই টেবিলটা এদিকে আছে, আর এদিকে আগে টেবিল ছিল, তখন এদিকটা আলনা করা হয়েছে। তো এটাই কাকিমার মেয়েটাই করেছে, আমি ছিলাম না তখনই করা হয়েছে। আর আমি এসেছি এই দুদিনে, তো এই দুদিনের জিনিসপত্রগুলো আমার এইভাবে রাখা আছে। আর এখানে আলমারিতে কিছুই রাখি না বলতে গেলে, জাস্ট ওখানে ব্যবহার করা ওই দু চারটে জামাই রাখা হয়, আর কিন্তু কিছুই রাখা হয় না এখানে। আর এইভাবেই থাকে, মানে ওখানে গেলেই পরা হবে এইভাবে, কারণ প্রতিবারে যাবো আর ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে যাবো, তার জন্য আর ওরকম কিছু করি না, ওখানে দুটো জামা প্যান্ট রেখে দিই।
আর এই যে দেখা যাচ্ছে যেটা জানলা দিয়ে বাড়িটা, এটা হচ্ছে কাকিমাদের, যেটা বলছিলাম আমাদের বাড়ি দেখাশোনা করে। এরপরে স্নান টান সেরে নিলাম, এবার যাব রান্নাঘরে। এখন তো ওখানে আর মানে অনেক কাজ পড়ে আছে আমার পুরোপুরি রান্না। তারপর তো এই উনুন আর গ্যাস একসাথে মানে দুই দিকেই রান্না বসিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আবার এখন চলো আমি রান্না করি, আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, তারপরে পুরো বাড়ির বাগানটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো।
তো রান্না টান্না শেষ মোটামুটি, এই লাস্টে আলুটা ভাজছি আমার নিজের জন্য। তারপরে এই দেখো পুরো ভাবছি কটা বাসন আছে সেটা ধুয়ে নেবো, যেটা আমার কটা লাগবে। তো এটা হচ্ছে আমার কুয়োতলা, আর এদিকটা হচ্ছে জায়গা, মানে ওই যে দেখার উঠোনটা, যে সামনে ঠাকুরের বেদি, প্লাস এখানে হচ্ছে দুটো গাছ আছে, একটা ফুল গাছ আর একটা ওই বাতাবি লেবুর গাছ। আর এটা উঠোন একটা, আর ওই সামনে একটা উঠোন, আর এই একটা উঠোন আছে। আর ওই দিকটা ফাঁকা, টুকিটাকি সবজি লাগায় ওই কাকিমারা যারা দেখাশোনা করে তারা। আর এদিকটা জায়গা আছে, বাগান আছে, ওটা একটু পরে তোমাদেরকে দেখাবো। তো চলো এই দেখো কুয়োতলাটা কিন্তু একদম পুরোপুরি ফাঁকা, তার জন্য কিন্তু এখানে খুব রোদ, মানে জায়গাটা বসা যায় না এই দুপুরবেলা। আর এই যে কুয়ো, মানে এক কথায় সরকারি কুয়ো বলতে গেলে বাড়ির। তো এটা কুয়োটা অনেকটাই বড়। প্রথম প্রথম যখন আমি দেখেছিলাম আমার খুব ভয় লাগতো কুয়োটা দেখেই। আর এদিকে এই যে টুকিটাকি মোটামুটি পাম্প লাগিয়ে এসে এখানে জল তোলা হয়, মানে যখন আসি তখনই জল তোলা হয়, নাহলে এগুলো চারিদিকে ফাঁকা। আর এই একটা আমাদের লিচু গাছ, তো এই লিচু গাছে কিন্তু এখন লিচু আসে, আগের বছর এসেছিলো, এই বছরও ভালো এসেছে মুকুল। আর এই একটা চৌবাচ্চা বানানো হয়েছে যাতে ওই কুয়োর জলটা ওই পাম্পে তুলে এতে একটু চৌবাচ্চা ভরা হয়ে যায়। তাতে কি হয়, এই ব্যবহারের জন্য টুকিটাকি এগুলো কাজে লেগে যায়, কারণ বারবার ওই কুয়ো থেকে জল তোলা খুবই কষ্টকর। তো আমি এখন আপাতত আমার যে কয়েকটা বাসন লাগবে সেগুলো একটু ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর টুকিটাকি ওই বাসনগুলো কাকিমারা বিকেলে মেজে দেয়। তো এখন আপাতত যেগুলো লাগবে সেগুলোই ধুয়ে নিচ্ছি। দেখছো এখন পুরোপুরি রোদ কিন্তু গায়ে পড়ছে, এখানে কিন্তু কোনো ছাওয়া নেই। আর ওই নারকেল গাছটাও অনেকটাই বড়, যার জন্য কোনো ছাওয়ার এখানে কথা হয় না। যার জন্য এই জায়গাটা মানে আমি মনে হয় যে এখান থেকে পালালেই বাঁচি, মানে দুপুরবেলাটা এখান থেকে। তো চলো এবার আমার বাসন দেওয়া কমপ্লিট হয়েছে, তোমাদের একটু খামারটা ঘুরিয়ে দিই। তো এই দরজা খুলেই কিন্তু এদিকটা আসা হয়। তো এই একটা বড় খামার দেখছো, আর ওই দিকেও আছে। তো সামনে এখানে একটা ছোট্ট পেয়ারা গাছ আছে, আর এখানে কিন্তু বাথরুম, মানে আমাদের মানে বাড়ি থেকে মানে বলে মানে ঘর থেকে বাথরুম কিন্তু তেপান্তর, মানে বাথরুম একদিকে ঘর একদিকে। তো এই আসতে এটাই অসুবিধা, বিশেষ করে দুপুরে না হলে রাত্রে একটু আসতে অসুবিধা হয়। আর জায়গাটা বড় বলে মানে দুটো ভাগে ভাগ করা হয়েছে যেন পুরো জায়গাটা না লাগে, কারণ এতটা জায়গা পরিষ্কার করা খুবই কষ্টকর হয়। তো এইভাবে মিডিলে মিডিলে বাউন্ডারি করে দেওয়া হয়েছে যাতে সুবিধা হয়। আর এই যে বাইরের দেওয়ালটা দেখছো, ওটা পুরোপুরি কিন্তু মানে আমাদের বাড়ির বাউন্ডারি। তো এই দিকটা আছে, চলে আসি। তো এদিকটা আছে কয়েকটা গাছ, মানে ছোটো ছোটো পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে, আর আছে হয়তো ডাব গাছ। এগুলোই রাখা হয়। এমনিতে তো ওখানে লোকজন থাকে না, যার জন্য মানে অযত্নে মানে কেউ লাগায়ও না। তো এইভাবেই টুকিটাকি গাছ দেখতে পাচ্ছ। তো ওই পুরো দেওয়াল পর্যন্ত হচ্ছে আমাদের মানে বাউন্ডারি। আর এদিকে একটা আছে, কিন্তু ওইদিকে জায়গাটা কিছুটা দেওয়া হয়েছে, ওইদিকে যেন গ্রাম পুজো হয় বলে ওইদিকে জায়গাটা কিন্তু ওই লোককে দেওয়া হয়েছে, নাহলে কিন্তু বাউন্ডারিটা আরও বড় হতো, মানে বলতে গেলে ফুটবল গ্রাউন্ড।
তো চলো রোদে এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবো না, তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো একদম পুরো খাঁকা করছে রোদে। এদিকটা অবশ্য এখন আসি না, মানে যেহেতু কোনো ফাঁকায় করতে আসা হয়, ওই বাথরুমের দিকে এলেই ওই এখানটা একটু বসা হয়, এখানে একটু ছাওয়া আছে। তো চলো ঘরের দিকে রওনা দিই, কারণ এদিকটা পুরো ফাঁকা, রোদের মধ্যে না থাকলেই ভালো। এতে এমনিতে এত প্রচণ্ড গরম পড়েছে, কিছু বলার নেই। শীতকাল অনেক ভালো গ্রীষ্মকালের থেকে। তো চলো ঘরের দিকে এগিয়ে যাই। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠেছি, তো ছাদে এসেছি। তো এদিকে কী হয় গ্রামের দিকে, মানে আমাদের এদিকে কেমন সন্ধ্যে দিলে হয়তো পুরোপুরি সন্ধে হয় তবে সন্ধ্যে দেয়, এদিকে কিন্তু এই যে হালকা হালকা মানে মানে কি বলবো বিকেল বলতে গেলে তখনই সবাই কিন্তু সন্ধ্যে দেয়, তার জন্য আমাকেও তাড়াতাড়ি করে নিচে নেমে যেতে হবে। তো আমি অবশ্য মানে একটুই ছাদে এলাম নিচে। তো মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, মানে আমি ওখানে ছাদ পাই না, মানে আগে যখন আমার বাড়িতে থাকতাম তখন কিন্তু আমার ছাদ ছিল, কিন্তু ওইখানে চিত্তরঞ্জনের কোয়ার্টারে আসার পর কিন্তু ছাদ নেই, তাই জন্য আমার একদম ভালো লাগে না। ছাদ দেখবে একটা খুব ভালো রকম মানে জায়গা যেখানে উঠতে ভালো লাগে, তো যেটা মানে চিত্তরঞ্জন এখানে সেটা সম্ভবই নয়। তো এখানে আসার পরে যে এখানে একটু উঠি, কিন্তু এখানে আমাদের গ্রামের বাড়িটা অনেকটা ছোট্ট হাইটের, মানে দেখাবো বলতে গেলে মনে হবে যে ছাদ থেকে নিজেই ঝাঁপিয়ে দিই আর উঠে যায়, মানে কিছু হবে না, ছাদ থেকে পড়ে গেলে একটা পা হাত পা ভাঙবে না, এত হাইটটা ছোটো। আর এই দেখো যে মনসা বেদি, ওইখানে কিন্তু আমি সন্ধ্যে দিই। আর এই যে টালিঘরটা দেখতে পাচ্ছ পুরোপুরি, তো এই টালিঘরটায় যে রান্না করি আমি, ওটা হচ্ছে রান্নাঘর। আর এই পুরো টালিঘরটা কিন্তু অনেকটা টানা আছে, এদিকটা কিন্তু ঠাকুমা থাকে, যেটা সকালে তোমাদেরকে দেখাচ্ছিলাম। মানে এখন গুটে কয়লা এইসব রাখা হয়, অন্য কিছু জিনিস, এই যে পুরো টানা টালিঘরটা মানে দুটো ভাগে ভাগ করা আছে, একদিকে রান্নাঘর আর একদিকে ঠাকুমা থাকতেন ওই ঘর। তো চলো এবার নিচে যাই, কারণ সন্ধ্যের টাইম হয়ে গেছে, এবার সন্ধ্যে দিতে হবে। তো এবার সন্ধ্যে টন্ধে দিয়ে এবার বিকেলবেলা আবার রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে আমি আবার নিজের ডেলি রুটিনে রাতের রান্নাতে বসে পড়লাম। এখানে এলে মানে অ্যাকচুয়ালি ফ্রিজ ট্রিজ নেই বলে রাখা হয় না, যেটা এখানে আমি করে নিই যে সব রাতের রান্নাটা একেবারে করে নিই, কিন্তু এখানে তো সম্ভব নয়, তো তাই জন্য ওখানে গেলে দুবেলাই রান্না করতে হয় আমাকে। তো এখানেও আমি যেমন ওখানে একা, এখানেও একা, কিন্তু কাকিমার মেয়েরা মাঝে সাঝে এলে কথা টথা হয়। তো এবার স্কুলে চলে আসি পরের দিন সকালবেলা, তখন আর রাতে খাওয়া দাওয়ার পর কোনো আর মানে ভিডিও করিনি, ভুলে গেছিলাম। তো পরের দিন সকালবেলা এদেরকে দেখছো, এগুলো হচ্ছে আমাদের গ্রামের ছোটো ছোটো কচি ছানা। তো ওরা এখানে একটা গানে নাচ করছে, আশা করি স্টেপ দেখে বুঝতে পারছো কোন গানে নাচ করছে। কপিরাইটে ক্লেম আসবে বলে আমি আর গানটা অ্যাড করলাম না। তো ওরা এখানে নাচ করছিলো, ওদের একটি ভিডিও করছিলাম, মানে ওরা এইভাবে নিজেরাই নাচটা তুলেছে, খুব সুন্দরভাবে নাচলো, তাই একটু ভাবলাম চলো ভিডিও করে নিই।
তো গ্রামে আমার এইভাবেই কিন্তু এক দুদিন কেটে যায় ওই বাড়িতে থেকে, ঘরের রান্না টান্না নিয়েই, আর কিছু নেই। তো এখন দেখছি সব কিছু ফাঁকা, মানে আমরা এবার যে বাড়ি যাওয়ার পালা, এবারে কিন্তু একদিনের মানে দুদিনের জন্যই যাওয়া হয়েছিল। তো আমি এখন বাড়ি যাবো এবার, মানে বলতে গেলে কোয়ার্টারে যাবো। তাই দেখো এবার মনে হচ্ছিলো না যে এই রান্নাঘরে আমি বসেছিলাম কিছুক্ষণ আগে, মানে এই দুদিন আগে, কিন্তু দেখো এখন পুরো সব গুটিয়ে টুটিয়ে ঢোকাতে হয়, কারণ থাকা হয় না বললাম না, যেমন মানে আসি তখন সব কিছুই মানে লক করে আসতে হয়। তো সব কিছু গুটিয়ে টুটিয়ে নিলাম, আর আসার সময় জাস্ট ওই নর্মাল একটা পাতি জামা পরে আসি, কারণ বাড়ি থেকে নামার কোনো কথা নেই, জাস্ট ওই গাড়িতে ওঠো ওখানে আর এখানে নামো। তো এবার রওনা দিলাম চিত্তরঞ্জনের জন্য। ওখানে থাকা মানে যেতে আমার এক দুদিনের জন্যই ভালো লাগে, এমনি বেশি দিন আমি থাকতে পছন্দ করি না। তো চলো এবার আমি মোটামুটি চলে এলাম আমার চিত্তরঞ্জনে, নিজের জায়গায় অনেকটা হ্যাপি। তো চলো আজকে এই ব্লগটা এখানেই পর্যন্ত রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।